ইসলামী ব্যাখ্যা অনুযায়ী যেই জিনিসগুলা হয় সাপ দেখলে সেগুলো হচ্ছে এক নম্বর শত্রু। সাপ সাধারণত মানুষের শত্রু বা খারাপ লোকের প্রতীক। দুই নাম্বার বিজয়। যদি আপনি স্বপ্নে সাপকে মেরে ফেলেন অথবা স্বপ্নে আপনি আঘাত করে অথবা সাপকে আঘাত করে মেরে ফেললেন, তাহলে আপনি কোনো যুদ্ধে কিংবা কোনো কাজের মধ্যে বিজয় লাভ করবেন। তিন নাম্বার, ঘরের মধ্যে যদি সাপ দেখেন, ঘরের মধ্যে যদি সাপ দেখেন অথবা ঘরের মধ্যে যদি প্রবেশ করতে দেখেন, শত্রু বা খারাপ লোক আপনার বাড়ির আশেপাশে আছে বলে মনে করা হয়। তিন নাম্বার সতর্কতা। এটি একটি সতর্ক সংকেত হতে পারে যে আপনার জীবনে কোনো বিপদ আসতে চলেছে বা আপনি কোনো অন্যান্য শক্তির, আধ্যাত্মিকতার কোনো শক্তির মুখোমুখি হচ্ছেন। অতএব আপনারা যখন যেইভাবে সাপগুলো দেখেন সেইভাবে ব্যাখ্যাগুলো জানার চেষ্টা করবেন। স্থান, কাল, পাত্রভেদে প্রত্যেকটা ব্যাখ্যাই কিন্তু ভিন্ন রকম হতে পারে। যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকেই ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট লিখে যাবেন আপনাদের পরবর্তী ভিডিও কী নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।